বন্ধুরা, এই হলো আমার ডাম্পার। আমি এখন খেলনা দিয়ে এই ডাম্পারটা ভরে ফেলবো। চলো যাই, দেখি কোথায় কোথায় খেলনা আছে। গাড়িটা এখানে ব্রেক করে রাখলাম। এই তো এখানে একটা হুন্ডা পড়ে আছে, দেখি। ওয়াও, এই দেখো কি সুন্দর একটি হুন্ডা, দেখতে পাচ্ছ? ওয়াও, একটা স্প্রিং আছে। বুম, এটাকে ডাম্পারে তুলে নেই। ওকে, এখন চলো আবার চলে যাই। এই দেখো, এটা একটা প্লেন। প্লেনটা আবার স্প্রিংওয়ালা, দেখো কিভাবে চলে, এটা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এটা কিন্তু চলে। ওয়াও, ক
দেখো বন্ধুরা, হামিমের কতগুলো গাড়ি। এটা বাস গাড়ি আছে, অনেকগুলো গাড়ি আছে এখানে। ওয়াও, এই নীল গাড়িটা তো দারুণ। তারপর আছে একটা স্কুল বাস, তারপর একটা বাস গাড়ি। ওয়াও, এখানে বেকো আছে, ট্রাক গাড়ি আছে। এটা একটা ভাঙাচোরা বাস, অনেকগুলো গাড়ি। ওয়াও, পিছনে আরো গাড়ি আছে। একটি ছোট খেলনা ভর্তি, মানে একটি ট্রাক গাড়ি ছোট খেলনা ভর্তি গাড়ি আছে। ওয়াও, আমি মেটগুলোকে লাইন ধরিয়ে ধরিয়ে সিরিয়াল দিয়ে দিয়ে চালাচ্ছে। কতগুলো গাড়ি একটা একটা করে কি চালানো যায়? সবগুলো সিরিয়াল দিয়ে চালা।